আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এক মেলাতে। এটা উথুলির মেলা। এটা হলো আপনার ফরিদপুর ভাঙ্গা থানা, ভাঙ্গা থানাতে। এখানে আছে আপনার চেরি ফলের আচার আছে, এখানে আছে চেরি ফলের আচার, এখানে আছে আপনার আলু ভোগাড়ার আচার, এখানে আছে কাঁচা আমের আচার, কাঁচা আমের আচার আছে, এখানে আছে আপনার রসুনের আচার, এখানে আছে খেজুরের সুস্বাদু খুব আচার, এখানে আছে আপনার ঝালটক তেঁতুলের আচার আছে, এখানে আছে আপনার জলপাইয়ের আচার আছে। এখানে যখন আপনারা আসবেন, এই উতুলির মেলায় আসবেন, তখন এখানে আপনারা খুব সুস্বাদু খুব আচারের কালেকশন আপনারা পেয়ে থাকবেন। এখানে এই দেখেন, এখানে আপনি বিভিন্ন পদের আচার আছে, আপনার আচার জগতের যা আছে সব এখানে পাবেন। এখানে আছে মিক্সড আচার আছে, এখানে আছে আপনার বড়ির আচার, এখানে আপনি বিভিন্ন পদের আচার আপনারা পেয়ে থাকবেন। খুব অল্প প্রাইজের ভিতরে ভালো ভালো আচার এখানে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন, এখানে আছে আপনার কাঁচামরিচের আচার আছে, এখানে আছে কাঁচামরিচের আচার। এখানে খুবই সুন্দর কোয়ালিটিফুল আচার আপনারা পেয়ে থাকবেন। এখানে খুব আচারগুলো আসলে খুবই সুস্বাদু, আসলে মুখরোচক আচার। আপনারা যখন আসবেন এই উথুলির মেলায় যখন আসবেন, তখন আপনারা এই আচারগুলো সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। খুব কোয়ালিটিফুল আচার এখানে, খুবই মধু আচার হাউস। এই মধু আচার হাউস, এখানে আপনার এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে পার্সেল করেও নিতে পারবেন। এই তো এখানে আপনি বিভিন্ন পদের আমলকির আচার, চালতার আচার, বিভিন্ন টক ঝাল আচার এখানে আপনারা পেয়ে থাকবেন। এই হইল আচারের দোকানটা। খুবই রুচিশীল কোয়ালিটিফুল আচার আপনারা এখানে আপনি পেয়ে থাকবেন। এই তো মধু আচার হাউস, এই তো মধু আচার হাউস। তো আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।